বক্তব্য রাখার জন্য আমি।
মতো পরিবেশ একসময় ছিল না। আমরা পথ দিয়ে 24-এর যে আন্দোলন হয় সেই।
সরকার বলছে আমরা নির্বাচন করার জন্য মুখিয়ে আছি, কিন্তু আমরা সরাসরি আসনগুলোতে এসে দেখছি যে সরকার আসলে নির্বাচন করতে চাচ্ছে না। সরকার মূলত দলগুলোকে এক ধরনের সান্ত্বনার বাণী শোনাচ্ছে। আমি অনেকবার বলেছি যে এই প্রশাসনের মাধ্যমে আওয়ামী লীগ যে ধরনের ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করেছিল, এই প্রশাসনের মাধ্যমে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভবপর নয়। আমাদের এই অনুষ্ঠানে পুলিশ ভাইরা আছে, তাদের দায়িত্ব এই অনুষ্ঠানে নিরাপত্তা দেওয়া, খুব ভালো কথা। কিন্তু পুলিশের ওই মনোবলকে নিশ্চিত করা গেছে যে ভোট কেন্দ্রে যদি কেউ সংঘর্ষে লিপ্ত হয়, পুলিশ কি ওই সংঘর্ষ বন্ধ করতে পারবে? পুলিশের কি মনোবল বাড়ানো হয়েছে? বাড়ানো হয়নি। পুলিশের মধ্যে এখনো পর্যন্ত আমরা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন অভিযোগ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আগে যেখানে 5 লাখ টাকা ঘুষ নেওয়া হতো, 1 লাখ টাকা নেওয়া হতো, সেখানে এখন 5 লাখ টাকা ঘুষ নেওয়া হচ্ছে। টাকা ছাড়া, তদবির ছাড়া কোথাও সঠিক নিয়োগ, প্রমোশন এগুলো আমরা দেখছি না। তার মানে আওয়ামী লীগের আমলে যা যা ছিল আমরা তো বর্তমানে তার কোনো পরিবর্তন দেখছি না। তাহলে কি নির্বাচনটা ওই আওয়ামী লীগের মতন করে আপনারা করতে চান? আমরা 14 সালে দেখেছি কিভাবে একতরফা নির্বাচন হয়েছে। আমরা 18 সালে দেখেছি কিভাবে নিশিরাতে নির্বাচন হয়েছে, দলগুলোর সাথে কিভাবে প্রতারণা করা হয়েছে। দলগুলোকে বলা হয়েছিল আপনারা আসেন, একটি সুষ্ঠু নির্বাচন হবে, অংশগ্রহণমূলক নির্বাচন হবে। আমরা 24 সালে দেখেছি কিভাবে স্বতন্ত্র ডামি মামি নির্বাচন হয়েছে।